বন্ধুরা, আমাদের ছোট্ট এই ফেসবুক পেজে ও ইউটিউবে নমস্কার জানিয়ে আজকে একটু সিমুইয়ের পায়েস বানিয়ে সেই রেসিপিটা বন্ধুদের সাথে আমি শেয়ার করছি। ফাইনালি কড়ার মধ্যে ঘি দিয়ে একটু সিমুইটাকে কিছুক্ষণ লালচে করে ভেজে নিচ্ছি। আগে থেকে ফাইনালি আমার ভাজা হয়ে গেছে। ভাজার পরে কিছুটা জল দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে আমি ফুটে এসছে, মানে জলটা প্রায় শুকনো হয়ে এসছে। এবারে আমি হচ্ছে গিয়ে আগে থেকে যে দুধ আছে, সেই দুধটা আমি কড়াই এর মধ্যে যে সিমুইটা আছে, সেই সিমুইটা একটু বেশি পরিমাণে দুধ দিলে বাচ্চারা খেতে খুব ভালো লাগে এবং টেস্টটাও খুব সুন্দর লাগে, এতটা সুন্দর লাগবে। আগে থেকে কাজু বাদামগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো হচ্ছে আস্তে আস্তে কিশমিশ, কাজু বাদাম সব আমি পায়েসের মধ্যে দিয়ে দিলাম। পায়েসের মধ্যে কোনো হচ্ছে চিনি দেওয়ার দরকার নেই, কারণ চিনি দিলে পায়েসটাতে ফাইনে ইয়ে হয়ে যাবে, জল খেয়ে যাবে। তার জন্যে আমি হচ্ছে গুড়ের হচ্ছে বাতাসা ছিল, বাতাসা, কারণ মিষ্টি আপনারা দিতে পারবেন। এই ছিল পায়েসটা।